বাংলাদেশের সংবিধান সংস্কার কমিশনের প্রধানের দায়িত্ব দেওয়া হয়েছে ইলিনয় স্টেট ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর আলী রিয়াজকে। সুপ্রিম কোর্টের আইনজীবী শাহদীন মালিকের পরিবর্তে তাকে এই দায়িত্ব দিয়ে বুধবার প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। এজন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন ডক্টর আলী রিয়াজ। একই সঙ্গে সর্বস্তরের মানুষের সহযোগিতাও চেয়েছেন তিনি।
বাংলাদেশের সংবিধান সংস্কারের দায়িত্ব পেয়েছেন অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। বুধবার তাকে সংবিধান সংস্কার কমিশনের প্রধান ঘোষণা করে আদেশ জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর স্বাধীন মালিকের নাম ঘোষণার সাত দিনের মাথায় তা পরিবর্তন করা হলো। এর আগে গত এগারো সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কারের লক্ষ্যে ছয়টি কমিশন গঠন এবং কমিশন প্রধানদের নাম ঘোষণা করেন। সেদিন সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর স্বাধীন মালিকের নাম উল্লেখ করেন তিনি। প্রজ্ঞাপনে বলা হয়, প্রধান উপদেষ্টা সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে স্বাধীন মালিকের পরিবর্তে অধ্যাপক আলী রিয়াজের নাম অন্তর্ভুক্ত করে এই কমিশন গঠনের জন্য অনুশাসন দিয়েছেন। তবে কী কারণে স্বাধীন মালিকের জায়গায় আলী রিয়াজকে দায়িত্ব দেওয়া হয়েছে সে কারণ উল্লেখ করা হয়নি। রাষ্ট্রবিজ্ঞানী আলী রিয়াজ ইলিনয় স্টেট ইউনিভার্সিটির ডিস্টিংগুইশড প্রফেসর, আটলান্টিক কাউন্সিলের সিনিয়র অনাবাসিক ফেলো এবং আমেরিকান ইনস্টিটিউট অব bangladesh স্টাডিজের প্রেসিডেন্ট। এছাড়া তিনি বিভিন্ন আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। তার গবেষণার বিষয়গুলোর মধ্যে আছে গণতন্ত্র, সহিংস উগ্রবাদ, ধর্ম ও রাজনীতি, দক্ষিণ এশিয়া ও বাংলাদেশের রাজনীতি। গণঅভ্যুত্থানে গত অগাস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের সংবিধান সংস্কারের বিষয়ে কথা বলে আসছেন আলী রিয়াজ। গত উনত্রিশ অগাস্ট ঢাকায় centre for governance studies C G S এর সংবাদ সম্মেলনে সংস্থাটির উপদেষ্টা পরিষদের সদস্য আলী রিয়াজ বলেন, বাংলাদেশের বর্তমান সংবিধান সংশোধনের সুযোগ কম। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হওয়ার পর অন্তর্বর্তী সরকার এবং প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন আলী রিয়াজ। তিনি বলেন, এই গুরুদায়িত্ব পালনের জন্য তার এবং কমিশনের সবার আন্তরিক প্রচেষ্টাই যথেষ্ট নয়, দেশের সর্বস্তরের মানুষের সহযোগিতা প্রয়োজন। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।